নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ব্লগটি দেখতে থাকুন। তো চলুন, এখন আমি ভেজে নিচ্ছি উচ্ছে। প্রতিদিনের মতন আপনারা তো জানেন আমি কিভাবে উচ্ছে ভাজি। আমরা উচ্ছে ভাজা বলি না, আমরা বলি উচ্ছে বটি। একটু কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে আর উচ্ছে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, সেটাকে এবার এখন কড়াইতে একটু অল্প তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু একদম কড়কড়া ভাজবো না, একটু কাঁচা কাঁচা ভাজা থাকবে। এই উচ্ছে ভাজাটা খেতে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। এরকমভাবে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এখন ভেজে নিচ্ছি মাছ। মাছ দু পিসই ছিল, বেশি ছিল না। তো কড়াই গরম হওয়ার পর একটু তেলটা বেশি করে দিলাম, দিয়ে মাছগুলো তো নুন হলুদ মেখে আগে রেখেই দিয়েছিলাম। মাছটা দিয়ে কড়াইতে আবার একটু তেলের মধ্যে দিলাম নুন, দিলাম 4-5টা কাঁচা লঙ্কা আর একটুখানি সামান্য পরিমাণের হলুদ। এই তেলটা দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে, অসাধারণ। চলো, আমার মাছ ভাজাও হয়ে গেছে। এইবার মেয়েটাকে দেব খেতে। মেয়েটা স্কুলে যাবে, পরে আবার ধীরে সুস্থে রান্না করতে হবে। বাজার সব ঘরে আছে, আজকে দাদা বাজারে যায়নি, তো সেরকম কাজ আজকে খুব একটা নেই। আজকে মেয়েকে নিয়েই সারাদিন কাজ। মেয়েকে খাবার দিয়ে দিলাম, ও খেয়ে রেডি হয়ে চলে গেছে আপনাদের দাদা স্কুলে নিয়ে। ও আবার দোকানে চলে যাবে। ঘরে যা ছিল রান্না করে এখন টিফিন খাওয়ার মতন দুপুরে মেয়েকেও দিয়ে দিয়েছি, দাদাকেও দিয়ে দিয়েছি। এইবার এসছি বাগানে। বাগানে কি করতে এসছি দেখেছেন? কি সুন্দর পুঁই শাক আমার বাগানে, মোটা মোটা লক লক পুঁই শাক। মানে বৃষ্টিও তো পড়ছে, বৃষ্টি তো কম পড়ছে না সেটা তো বলবো না। প্রতিদিন নয় সকালে পড়ে, নয় দুপুরে পড়ে, নয় রাত্রে পড়ে, যে কোনো একটা সময় কিন্তু বৃষ্টি পড়বেই প্রতিদিন। তো আজকে তার জন্য কেটে নিচ্ছি পুঁই শাক। পুঁই শাকগুলো বৃষ্টির জল পেয়ে অনেক বড় হয়ে গেছে। তো দুটো ডাঁটা আমি কাটলাম, হয়ে গেছে। তো ঘরেও নিয়ে চলে এসেছি, এবার কাটতে বসবো। ওইদিকে দেখুন খাওয়ার জন্য কি পাই পাই করছে। প্রতিটা দিন এই খাওয়ার জন্য আসবে আর পাই পাই করবে। কতক্ষণে তার ভাত দিতে হবে একটার মধ্যে, একটা টাইম বাঁধা ওর। একটার সময় ভাত না দিলেই কাঁই কাঁই আরম্ভ করে। আর দেখবে 50টা বার এসে জানেন দেখবে আমি কি রান্না করছি আর কি করছি।
তো চলুন এখন সবজিগুলো কেটে নিই। সবজিগুলো কেটে নিলে রান্না করতে বেশি সময় লাগবে না। আবারও তো চান আছে, পুজো আছে, ঘর গোছানো আছে। ঘরের অবস্থা তো এখন নান্ডি বিনাশ হয়ে রয়েছে। দাদা গেল, মেয়ে গেল, তাদেরকে খেতে দিলাম, তাদের টিফিন জোগাড় করে দিলাম। তারপরে এবার ধীরে সুস্থে রান্না করছি। মেয়ের যখন পরীক্ষা চলছে তো মেয়ে তাড়াতাড়ি চলে আসবে। আজকে হয়তো দেরি করে আসতে পারে, আজকে আবার দুটো পরীক্ষা একসাথে হচ্ছে। তো আজকে রান্না করব বোয়াল মাছের মাথাটা। সেই যে সেদিনকে বোয়াল মাছ নিয়েছিল, বোয়াল মাছ তো খাওয়া হয়ে গেছে। দুবার বোয়াল মাছ এনে দুবারই বোয়াল মাছ খাওয়া হয়ে গেছে, কিন্তু মাথাগুলো খাওয়া হয়নি এখনও। কিসে খাবো? তারপরে তো কত দিন চললো উপোস, ঘরে তো মাছ রান্না হয়নি, মাছেও ফ্রিজ ভর্তি হয়ে আছে, মাংসতেও ফ্রিজ ভর্তি হয়ে গেছে। এগুলো কবে যে শেষ করব তারপরে বলবো দাদাকে আবার বাজার করতে, না হলে বাজার বেশি। দাদা কিন্তু বাজার করতে খুব ভালোবাসে, কিছু বলি আর না বলি আগে সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে যায় কী মাছ উঠেছে সেটা দেখতে। এ নিয়েও আমাদের ঘরে খুব হয় এই বাজার নিয়ে, মানে বাজার ঘরে থাকলে আপনাদের দাদার মন শান্তি থাকবে। মেয়ে ছেলেরা এটা করে, কিন্তু আমার আবার রাগ হয়, এত বাজার কে খায় বলুন তো, এত মাছ প্রতিদিন ভাল লাগে? মাঝে মাঝে একটু অন্য ঘুরিয়ে ফিরিয়ে খেলেও তো ভালো লাগে বলুন। তো চলুন, কাটা তো হয়ে গেছে। একদম কচি পুঁই শাকগুলোর ডাঁটাগুলো দেখেছেন? পাতাগুলো একটাও ফেলবো না। এই পাতাগুলো আমি বড়া খাই, জানেন তো আপনারা, পাতার পুঁই শাকের পাতার বড়া খেতে খুব ভাল লাগে, একদম সাকস মাছের তেলের বড়ার মতন খেতে লাগে। তো আজকে আর বড়া বানাবো না, বড়াটা তো দুদিন তিন দিন বানিয়েছি, সেটা তো দেখেছেন আগে। পাতাগুলো দিয়ে, পাতাগুলো তো এক একটা অনেকটাই বড়। তো এখন শুধু এই ডাঁটাগুলো দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে আজকে বোয়াল মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক রান্না করব। তো এখন তাড়াতাড়ি করে কেটে নিই। কেটে নিয়ে এবার দেখুন আমার কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার একেবারে সব কিছু কেটে জোগাড় করে উঠলাম, নাহলে দেরি হয়ে যাবে। আর সব কিছু জোগাড় করে কেটে নিলে একটু তাড়াতাড়ি হয় রান্নাটা। মশলাপাতিও আমার তো সব বাটা থাকে, আপনারা তো দেখেছেন, যখনই শেষ হয় আমি সপ্তাহখানিকের জন্য আদা থেকে রসুন, পেঁয়াজ, টমেটো সব পেস্ট করে রেখে দিই সপ্তাহখানিকের জন্য, যেন নিশ্চিন্ত থাকি। এটা কিন্তু বিশাল বড় একটা কাজ, সেই কাজটা আমার হয়ে গেছে রবিবার দিনকেই। তো এইবার আমি সব গুছিয়ে রেখে দিই। এই যে নিচটা মুছে না মুছে রাখলে, এই যে কাটলাম যে সবজিগুলো, এর মধ্যে একটু স্লিপ খাওয়ার চান্স বেশি। এবার এইগুলোকে পরিষ্কার করে ভালো করে মেজোটাকে মুছে তারপরে অন্য কাজ করব, নাহলে কোন সময় ভুলে যাব, মনে থাকবে না। এই জল জল থাকলে পড়ে গিয়ে ব্যাস কুপোকাত।
হয়ে গেল। তবে এই বয়সে যদি পড়ে যাই হাড় আর জোড়া লাগবে না, তো বিছনায় থাকতে হবে। তো চলুন একটু ইয়ার্কি মারলাম আপনাদের সাথে। চলুন এবার রান্না করে নিই পুঁই শাক। পুঁই শাকে বন্ধুরা আপনারা কি ফোড়ন দেন? আমি কি ফোড়ন দিই জানেন? দিলাম তেল গরম হওয়ার পরে তেজপাতা, তেজপাতা দেওয়ার পর দিলাম 5 ফোড়ন, দিয়ে বোয়াল মাছের মাথাগুলো সব দিয়ে দিলাম। আমি যেহেতু কুমড়ো দিয়েছি পুঁই শাকের মধ্যে, তো আমি তার জন্য 5 ফোড়ন দিলাম। 5 ফোড়নে রাঁধুনি থাকে, আর রাঁধুনির গন্ধ খুব ভালো লাগে। কুমড়োর কোনো জিনিস যদি রান্না করি আমরা, তবে আমরা তার মধ্যে রাঁধুনি দিই। সেই মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করলে খুবই টেস্ট হবে। যে কোনো অন্য সবজি পাঁচ তরকারি করলেও আমরা রাঁধুনি দেই যখন কুমড়ো থাকে। লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম। এবার কেটে রাখা ধুয়ে তো রেখেছিলাম, দেখলেন, ধুয়ে টুয়ে রেখে দিয়ে এবার দিয়ে দিলাম। এটাকে এবার চাপা দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে। বোয়াল মাছের মাথাগুলো একদম ঘ্যাটা ঘ্যাটা করে ভাঙবো না, ভাঙলে পরে কাটা কাটা হয়ে যাবে, পুঁই শাকটা আর খাওয়া যাবে না। পুঁই শাকটা আমি কেটেছি তখন দেখলেন ছুলিও কিন্তু নি, এত সুন্দর পুঁই শাকটার এত নরম। যেহেতু আমাদের বাগানের পুঁই শাক সার ছাড়া, এটা তো আর চাষের না, চাষে তো অনেক কিছু ব্যবহার করে। আমি তো সব সময় আমার ঘরে যে জৈব সার থাকে সেই জৈব সারই ব্যবহার করি, তাতে পুঁই শাক এত মোটা মোটা হয়, মানে কী বলে। এইবার তো বৃষ্টির জন্য আমি গাছ লাগাতেই পারলাম না, না হলে কিন্তু এই শীতকালে আমার বাগানে মোটামুটি আপনাদের আশীর্বাদে অনেক ফসল কিন্তু হয়। আমার হাতে আমি যাই লাগাই সেই ফসল কিন্তু হবেই। তো এইবার কিন্তু বৃষ্টির জন্য কোনো ফসলও কোনো সবজিও টেকেনি। দুবার চাষ করলাম, চাষ বলতে ছোট্ট চাষ, মানে বাগানে, এই ছাদ বাগানে চাষ করি তো ছোট্ট করে, আমার খুব ভালো লাগার জিনিস ওইটা, শখের বাগান যাকে বলে, সেই শখে আমি করি। তো দিয়ে দিলাম এখানে হলুদ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো, এই একটু নুন মিষ্টি দিয়ে আবার নামিয়ে দেবো। হয়ে যাবে আমার পুঁই শাকের চচ্চড়ি বা ঘন্ট, যাই বলেন আপনারা, আমরা তো তরকারিই বলি। চলুন নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। তো এইবার হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার জন্য ওয়েট কেন করবো আর, রান্না যখন হয়ে গেছে এবার চলুন খেয়ে নিই। এই যে কালকের শুকনো টক ডাল ছিল আর পুঁই শাক, পুঁই শাক দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে ভাত। একদম টেস্ট আর টেস্ট, এত টেস্ট হয়েছে। আর এই শুকনো টক ডাল আমরা দিয়ে টক ডাল করেছিলাম, সেইটাই রয়ে গেছে, সেইটা এখন খাচ্ছি। কে কে খান এরকম ডাল আমাকে কিন্তু কমেন্টে জানাবেন শুকিয়ে। আর সেই যে পুজো করেছি 3 দিন 4 দিন আগে, একাদশী দ্বাদশী গেছে, আনারসটা তো পড়েই রয়েছে, ফ্রিজে ছিল, বরফ ধরে গেছে। ব্যাস, আর কি করব, এটা তো এবার খেতেই হবে। এবার আনারস কাটতে বন্ধুরা প্রচুর ঝামেলা। আনারস এবার কেটে নিচ্ছি। দুপুর এখন প্রায় বাজে 3টে। এই আনারসটা যতটুক ফেলে ঠেলে কেটে এবার নুন, লঙ্কা, একটু সামান্য চিনি, বিট নুন দিয়ে ভালো করে এবার মেখে খাবো। আনারস খাওয়াও কিন্তু খুব ভালো। কার কার ভালো লাগে আনারস সেটাও কিন্তু জানাবেন। আমাদের কিন্তু খুব ভালো লাগে। আমার তো সব ফলই খেতে ভালো লাগে, আমি সব ফল খাই। তো বন্ধুরা, এবার কাটতে থাকি আনারসটা, তারপরে আমি খাবো। তো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগে আপনাদের নতুন কিছু নিয়ে আসবো আবার। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে ডাব গাছে দেখুন আবার এবার নতুন অতিথি এসে ডাকছে, জানি না কি পাখি এটা, আপনারা যদি জেনে থাকেন আমাকে বলবেন। নমস্কার, টাটা।